এই যে রান্না হবে মাটন। তো উপরে ভগবান আছে, ভগবান সবকিছুই বিচার করবে আমি জানি। আলু ধোয়া আছে? ঠিক আছে।
জল আছে। কি রান্না হবে এখন?
এই যে রান্না হবে মাটন।
আমি এনেছি মটনটা, মনে হচ্ছে তো ভালোই, সলিড দেখে একদম সলিড।
হ্যাঁ, তোমাদের দাদা ভাই এনেছে না মাটন, আজকে মনে হচ্ছে ভালো হবে না, বাবা আনলে ভালো হয়।
দাঁড়াও চিমনি চালিয়ে দিই।
হ্যাঁ পেঁয়াজ তো মনে হচ্ছে কম হবে। Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। সবাইকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর কেন আজকে রান্নাঘরে এসেছি, আর তোমরা তো টাইটেল দেখে বুঝতেই পারছো যে তোমাদের আজকে আমি একটা ভীষণ মানে খুশির খবর জানাতে চলেছি। তো যাই হোক, এই দেখো সকাল সকাল চলে এসেছে বাড়িতে মাটন, আর তোমাদের দাদাভাই এনেছে। আর আমি মাটনটা রান্না করব। মা একদম মানে মাখিয়ে চুকিয়ে রেখে দিয়েছে, একদম সব কিছু রেডি, জাস্ট আমি বসিয়ে দেবো। তো প্রথমে ভালো করে আলুটা ভেজে নিলাম। আর হ্যাঁ, কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটা কিন্তু আজকে দেখো, তোমাদের একটা দারুণ খুশির খবর দেবো। তো এই যে দেখো ফোড়ন দিয়েছি, রীতিমতো পুড়ে গেছে ভিডিওর চক্করে। যখনই ব্লগ করি না এরকম পুড়ে যাবে, না হলে কিছু হবে। তো এই দেখো আমার পাপা এসেছে, আমাদের রূপম পাপা। তোকে একটা আমি স্যান্ডউইচ, সরি স্যান্ডউইচ না, বার্গার বানিয়ে দিয়েছি। তো আবার ওই সব খেতে পছন্দ করে না, টমেটো ওইসব, তো ওকে আপেল আর বার্গার দিয়েছি। আর এদিকে দেখো আমি মাটনটাও বসিয়ে দিয়েছি।
ও ছোট ভাই, ছোট ভাই,
ঠান্ডা জল দেবো নাকি গায়ে?
এই এই দেখো গাইস, আমার পাপা এসেছে জাপান
ও ছোট ভাই,
ডাকেন সবাইকে ইয়া।
থেকে।
ও ছোট ভাই,
ও বন্ধু,
ওই জন্য আমি তুলিনি, তুললে উঠে যাবে।
বন্ধ।
ছোট ভাই,
ও ছোট ভাই, ছোট ভাই,
ওই যে দাদারা এসছে, দুজন দাদা
ভাই,
ও ছোট
এসছে।
এই এই, আরে রে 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 রে,
ভাই, ও ছোট ভাই, ও ছোট ভাই,
এই তো, এই তো দাদা উঠে
ছোট ভাই,
দেখো কে এসছে, দেখো, দেখো কে, দেখো দেখো দেখো
গেছে, এই তো দাদা, দাদা উঠে গেছে।
ও ছোট ভাই, ও ছোট ভাই,
দেখো দেখো দেখো।
বলে দুটো দাদা দেখো একসাথে।
এই যে
ছোট ভাই, ও ছোট ভাই।
খুশির খবর, সকাল সকাল দারুণ একটা সারপ্রাইজ পেয়েছি। আমার বাবা দেখো এসেছে জাপান থেকে, প্রায় পাঁচ বছর পর দেখা হচ্ছে। তো এইবার না বাবা মানে কাউকে বলেনি, শুধু আমার শ্বশুরমশাই জানতো। তো উনি আর কি হালকাভাবে বলেছিল যে কালকে মাটন আনবো, তো আমি একটু একটু বুঝে গিয়েছিলাম। আর আমার শাশুড়িমা বলছিল যে একটা দারুণ সারপ্রাইজ দেবো, মানে আমাকে আর কি দেবে। তো হালকা করে একটু বুঝে গিয়েছিলাম যে বাবা হয়তো আসছে, বাট কোন হিসাবে এয়ারপোর্টে যাব আনতে যেতে পারিনি। তো বাবা হট not করে চলে এসেছে আগামীকাল, মানে সরি গতকাল রাতে, মানে বাড়িতে। আর পরের দিন ভোরবেলায় আমাদের বাড়িতে চলে এসেছে তার নাতিকে দেখতে। তো আমি তো ভীষণ খুশি, মানে সকাল সকাল বাবাকে দেখতে পেলাম প্রায় পাঁচ বছর পর।
তোমার এই পাগলা দাদা এসছে তো, দাদা দেখো, হুম কতদিন পরে এসছে না?
রাগ করছে, দেখবে না।
হুম দেখবে না, রাগ হইছে, রাগ করছে।
রাখিকে দেখ,
ওই ওই যে ফোন দাদা জানেন না আপনি?
ফোন চেনে ভালো, ফোনটা এখানে দেখছিস না?
হুম শোনা দাদা আমার, একটু দাদাকে দেখো দাদা, কথা বলতে হবে, হাসবে কি?
হ্যাঁ। এই হাসি দেখো,
কই কই দাদা কই, জোরে জোরে তাকায় দেখছেন,
সেই লাস্ট আমার বিয়ের সময় এসেছিল, তারপর আর দেখা হয়নি।
ম্যাও
প্রায় চার বছর পর বাবার
এরকম করতে হবে।
হ্যাঁ, এর সাথে এরকম করতে হবে।
সাথে দেখা। আর বাবা তো এসেই আগে নাতির কাছে চলে এসেছে, তোমাদের আদি পাপা। দেখো দুজনে এখন খেলা করছি। আমি তো ভীষণ মানে একটা সারপ্রাইজ পেয়েছি। বাবা চেয়েছিল আমাদের সবাইকে সারপ্রাইজ দেবে, বাট ওই যে আমার শ্বশুরমশাইকে বলে ফেলেছে, আর আমরা অনেকটা আর কি বুঝে গিয়েছিলাম। তো যাই হোক, বাবাকে নিতে যেতে পারিনি। বাবাই চাইনি যে আমরা কেউ নিতে যাই, বাবা চেয়েছিল যে আমাদের হুট করে এসে সারপ্রাইজ দেবে। তো আমরা সারপ্রাইজও হয়েছি, ভীষণ খুশি সবাই।
দেখেছে রে, এবার দেখেছে,
ওই ছোট ভাই,
এ বাবা তোমার
এবার চিনে,
ছোট ভাই
দিকে তাকায় কি রকম।
ঠিক আছে, এবার এবার চিনেছে রে, এবার এবার চিনেছে, এই রে এইবার।
আসো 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 আসো।
এই ভাবছি একে তো চেনা চেনা লাগছে, একে তো চেনা চেনা লাগছে।
ওই
এই আবার ফোন দেখেছে পাপা।
দাদা।
যাবে তুমি?
বলো কি ঠান্ডা,
যাবে, ঠান্ডা বরফ। আবার কি পা, কোথায় পা হচ্ছে? দাদার পা দেখছো তুমি? ওরে বাবা রে, দাদার পা দেখছো? দাদা টাটা টাটা টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও জেম্মাকে, বলো টাটা, শেখো শেখো টাটা।
হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা বলো পিপিরা, আজকে খুব ঠান্ডা ঠান্ডা।
তো আমার বিয়ের পর এই প্রথমবার এসেছে বাবা। আর দেখো মা কত কিছু বানিয়ে রেখেছে। আমি বুঝেছি হালকা করে যে পিঠে বানিয়েছে, আবার কেন পিঠে বানাচ্ছে। তো এই যে আমার বাবার জন্য পিঠে বানিয়েছি, আমার বাবার এসে খাওয়া হয়ে গেছে অলরেডি, এখন আমি খাবো। তো এই দেখো আমি স্নান দিনান সেরে চলে এসেছি। পরে যখন ব্লগে দেখছিলাম যে আমাকে এরকম লাগছে, আমার ভীষণ হাসি পাচ্ছিল। ঠিক আছে, এটা বলতো কি গরম ইনার, আমাদের এদিকটা খুব ঠান্ডা পড়েছে দু তিন দিন ধরে। তো চলো তোমাদের কি কি রান্না হয়েছে বাবার জন্যে সেটা দেখাই। তো এই দেখো পাতায় মাছ ভাজা করেছে, দু মানে দুবার পাতায় মাছ ভাজা করেছে মা। সকালে তো ভোলা মাছ পাতায় দিয়েছিল, এই যে ভীষণ টেস্টি হয়েছিল, আমরা খেয়েছি। আমার দিদি এসছে, রূপম এসছে, মাও আসবে। আর বলো তো কি হুটনাট করে আসলো তো বাবা, মানে সারপ্রাইজ দিতে চেয়েছে আমাকে, মানে আমাদের সবাইকে। তো বাবা শুধু জানতো, তো বেআইয়ের জন্যে মাটন এনে রেখেছে, বেআই আবার মাটন খায় না। তো এদিকে দেখো মা ঝটপট করে আর কি যা পেরেছে রান্না করেছে, ভোলা মাছ পাতায়। তারপর তোমাদের দাদাভাই আবার বাজারে গিয়েছিল, ওখান থেকে পার্শে মাছ এনেছে, ফ্যাসা মাছ এনেছে। এগুলো আমার বাবা ভালোবাসে খেতে, ট্যাংরা মাছও ভালোবাসে, বাট ওটা পাইনি। তো এই যে বাবা এখন খেতে বসেছে। আর জাপানে তো সেরকম এগুলো পায় না, বাবারও মানে এসে খুব ভালো লাগছে, কতদিন পর বাবার সাথে দেখা। আর আমাদের এই যে রূপামের খাওয়া হয়ে গেছে, ওকে তো মাটনটা চিকেন বলে আর কি খাইয়ে দিয়েছি। তো এই যে এখন দাদা আর নাতি দেখো দুজনে আর কি খেলা করছে।
আর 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 আসতে হবে না,
তোমাদের আদি পাপার মানে হাসি তোমরা জাস্ট দেখো।
আর আসতে হবে না, আর আসতে হবে না, আর আসতে হবে না,
বাবা, আমার তো এতক্ষণ আসতে পারতাম না, কষ্ট হয়ে যেত।
আর আসতে হবে না।
এদের কষ্ট হয় না? আমার তোমার হাসি দেখে কষ্ট হয়ে গেছে।
না, কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন দুপুরে। স্নান দিনান সেরে চলে এসেছি মনের কিছু কথা শেয়ার করব বলে। তো আমার বাবা মানে জাপানে উনি কাজ করেন, উনি শেফ একজন। তো প্রায় চার বছর পর আমাদের দেখা, মানে ভীষণ খুশি। আর বাবা আমাদের সারপ্রাইজ দিল হুট করে এসে। আর বাবার ব্যাপারে কি বলবো, মানে আমার বাবা এমন একজন মানুষ, ভীষণ ভালো মানুষ। এত দূরে থাকে তো ভীষণ খারাপ লাগে, কষ্ট লাগে। আমাদের জন্যেই বাবা দূরে থাকে, যাতে আমাদের ভালো রাখবে সবাইকে। সবার বাবারাই ভালো হয়, বাট আমার বাবা মানে ভীষণ একজন সরল সোজা মানুষ। বাট কিছু মানুষ আছে সেই সরলতার আর কি সুযোগ নেয়। আমি জানি ভগবান উপরে আছে, সবটাই দেখছেন, আর ভগবানই সবটা বিচার করবে। তো এইটুকুই বলার। আর তো আমরা ভীষণ খুশি সবাই যে বাবা এসছে প্রায় চার বছর পর। তো এই কিছুদিন তো মানে বেশ আনন্দে কাটাবো সবাই। আর আদি পাপারও অন্নপ্রাশন বলো, সবাই মানে ভীষণ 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 খুশি।
হুম।
আর এই খুশির খবর তোমাদের সাথে শেয়ার করবো না, এটা তো হয় না, না। তো আমার বাবা আমাদের সবাইকে ছেড়ে অনেক দূরে থাকে, বলতে পারো সাত সমুদ্র তেরো নদী। তো আমাদের তো ভীষণ কষ্ট হয়। আর চলো তোমাদের কিছু শেয়ার করি মনের কথা। তো আমার বাবা মানে কেমন মানুষ, এমন একজন মানুষ উনি নিজে না খেয়ে অন্যকে খাওয়াতে ভালোবাসে। সেরকম করেছে, অনেকের জন্যই করেছে, বাট অনেকে আছে না তাকে সেই জায়গাটা মানে দেয়নি, শুধু নিয়েছে হাত পেতে, মানে তাকে যে কিছু রিটার্নে দিতে হয় সেই জিনিসটা আর দেয়নি। আর আমি ভগবান বিশ্বাস করি, জানি উপরে ভগবান আছে। আমার বাবা তো খুব ভালো মানুষ, আমি জানি বাবার সাথে কোনোদিন খারাপ কিছু হবে না। আর যারা বাবার সাথে খারাপ খারাপ কিছু করেছে, দেখবো আমি যে তাদের অবস্থাটা ঠিক কেমন হয়। আর আমি বিশ্বাস করি ভগবানকে, আমি জানি ভগবান সব কিছুই ঠিকঠাক করেই মিটিয়ে দেবে সব কিছু। তো যাই হোক, খুব ভালো লাগে যে আমার বাবা একজন ভীষণ ভালো মানুষ। আর বাবার কাছ থেকে শিখেছি আমিও, আমিও ভালো মানুষ। তোমরা জানিও তো আমিও মানে আমি কেমন মানুষ, ঠিক আছে, সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো এইটুকুই বলার, অনেক মনের কথা শেয়ার করলাম তোমাদের সাথে। আর তোমাদের এইটুকুই বলার, যারা ভালো মানুষ, যারা খুব সরল সোজা, তাদের সাথে সরলতার সুযোগটা নিও না। এইটুকুই তোমাদের কাছে বলার। আমি বাবার সাথে পরে নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে তোমাদের। তো খুব খুশি আমি। আর চলো বাই বাই। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে টাটা করো।
টাটা।
আদি টাটা করো।
টাটা।